আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যই আজকের ভিডিওটা আমার করা। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে একটা সভার ডাক দেওয়া হয়েছে, যেটা আজকে বাইশ তারিখ বাইশ তারিখ বিকাল চারটার সময় সমস্ত কর্মচারী কল্যাণ ফেডারেশনের যে সমন্বয়ক আছে, বিভিন্ন পদে যারা নিযুক্ত আছে বা অন্যান্য সদস্য যারা আছে, সবাইকে ঢাকার যে সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের যে একটা ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নে সবাইকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে। সেখান থেকে সবাই একটা জরুরি বৈঠক করবে। বৈঠকের মাধ্যমে কঠোর থেকে কঠোর যে সিদ্ধান্ত নেওয়া যায়, এমনকি কর্মবিরতির যদি সিদ্ধান্ত নিতে হয় সে সিদ্ধান্তেও তারা উপনীত হতে পারে বা সে সিদ্ধান্তও তারা গ্রহণ করতে পারে এই নবম জাতীয় পে স্কেল কার্যকর করার জন্য। এমনকি এ বিষয়ে উঠে আসছে যে নবম জাতীয় পে স্কেল দুই হাজার পঁচিশের জুলাই থেকে এটা কার্যকর করতে হবে এবং দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের পনেরো তারিখে এটা ঘোষণা করতে হবে, এই তারিখ থেকে বলবৎ করতে হবে এবং জানুয়ারি থেকে কার্যকর করতে হবে, জানুয়ারি থেকে পে স্কেলটা কার্যকর করতে হবে। এরকমের বিষয় নিয়ে একটা সমন্বয় সভার ডাক দিয়েছে। বিশেষভাবে বিনয়ের সঙ্গে এই সবার ডাকটা দিয়েছে মোহাম্মদ খায়ের মজুমদার, সমন্বয়ক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে। তো এই সভাটায় যদি সবাই আপনারা হাজির হন এবং সবাই দলে দলে যোগদান করেন, এবং সেক্ষেত্রে এই পে স্কেলের বিষয় নিয়ে কঠোর থেকে কঠোর সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে। এমনকি যদি সরকার আমাদের এই বিষয়টা আমলে না নেয়, তাহলে কর্মবিরতির মতো সিদ্ধান্ত সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে গ্রহণ করা হবে। এটা না হলে এই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয়, কারণ এই সরকার বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। এক সময় আপনারা জানেন মহার্ঘ ভাতার বিষয়টা নিয়ে কত রকমের নাটকীয়তা হলো, শেষ পর্যন্ত পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিল, তার পাঁচ পার্সেন্ট আগে থেকেই ছিল এবং দশ পার্সেন্ট সাথে যোগ করা হলো। তো এই যে যে বিষয়টা আপনারা উপলব্ধি করেছেন ইতিমধ্যেই, তারপরে আবার পে কমিশন গঠন করছে, পে কমিশনের ডিসেম্বরের মধ্যেই প্রতিবেদন জমা দেওয়ার কথা, তাদের ফিফটি পার্সেন্ট কাজ সমাধান হয়েছে, আরো ফিফটি পার্সেন্ট কাজ সমাধান বাকি রয়েছে। তো আমরা চাচ্ছি যে পনেরোই ডিসেম্বরের ভিতরেই যাতে এটা কার্যকর হয় বা এই প্রতিবেদনটা যাতে জমা দেয় এবং সরকার যাতে দ্রুত পদক্ষেপ নেয়। ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার, প্রধান উপদেষ্টা, যিনি আগেই ঘোষণা দিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই পে স্কেল ঘোষণা করে যেতে পারবে না, এটা আগামী সরকার বাস্তবায়ন করবে, আমরা শুধু এর কাঠামো বা রূপরেখা তৈরি করে যাব। তো এইটা যাতে না হয় তার জন্য আমাদের কঠোর থেকে কঠোর আন্দোলন করা উচিত। সেই আন্দোলনে আপনি সরাসরি হাজির না থাকতে পারলেও আমাদের যে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন রয়েছে, এই ফেডারেশনকে আমাদের বিভিন্ন রকমের ফেডারেশন বা গ্রুপ রয়েছে, এই গ্রুপকে আমাদের অনলাইনের মাধ্যমে হোক, যে কোনোভাবেই হোক তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত। অনেক ক্ষেত্রে যেমন আছে আমাদের যে সমস্ত সৈনিকরা রয়েছে, পুলিশ সদস্য, সেনাবাহিনী সদস্য, বিজিবি সদস্য, এরা তো আসলে আন্দোলনে মিলতে পারে না বা এরা ডাইরেক্ট সরাসরি ভাবে এই ধরনের আন্দোলন করতে পারে না। এদের কিছু বিধিনিষেধ বা বাধা নিষেধ রয়েছে, সেক্ষেত্রে তারা অন্যভাবে সাপোর্ট করবে, মনে মনে দোয়া করবে বা যে কোনোভাবে তাদেরকে আন্তরিকভাবে সাপোর্ট করবে, এটাই আমাদের কাম্য। এই বিষয়টা বাস্তবায়ন করার জন্য কঠোর থেকে কঠোর আন্দোলন করা আমাদের সরকারি কর্মচারীদের এখন মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যদি এই আন্দোলনগুলো না করি তাহলে আমাদের পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেজন্য আমাদের এই যুগ উপযোগী ভাতা সহ সুন্দর একটা পে স্কেলের জন্য আমাদের মাঠে নামতে হবে এবং খুবই জরুরিভাবে মাঠে নামতে হবে এবং সময় খুব সন্নিকটে আমাদের দাবিটা কঠোরভাবে আদায় করতে হবে এবং এই সমস্ত ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে ভাইরাল করতে হবে। আর আমার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে এমন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।